আসছে মাত্রই, আইসা আর বাসে তো আহে মনে কর দুইটা জায়গায়
আস্তে আস্তে নিয়ে এসে। হ্যাঁ ধরো, আর পিছনে ধরো। এই জায়গায় কি হুইল চেয়ারের ব্যবস্থা নাই? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই যে এখানে দেখেন শারিফা শুয়া শুয়া মোবাইল দেখতেছে, আর মা তো এখনো পরিমাণে আসে নাই, কি বলবো। আর এখানে হলো খাবার দাবার রেডি হয়ে গেছে, কারণ মিম অসুস্থ, সেটা আপনারা অলরেডি কালকার ভিডিও থেকে শুনতে পারছেন। এটা আমি আসলে পুরোটা জানি না, তো আমি মার জন্য ওয়েট করতেছি। অনেকে বলছেন ভাই আপনি ভিডিও না বানায় যাইতে পারতেন। হ্যাঁ, আমি যে যাবো না এমন তো কোনো কথা না, আমি যাব। তো আপনাদের আমাদের সাথে থাকতে হবে, তারপরে দেখবেন যে যাই না না যাই। তো কন্টিনিউ করবেন ভিডিওটা। আর এখানে দেখি চুলাপারে কি করতেছে, কিছুই নাই, অন্ধকার, খালি চুলায় গ্যাসটা জ্বালায় রাখছে, আপনাদের ভাবি বন্ধ করে দিই। তো এখানে হলো গা এই যে তো খাবার দাবার রেডি করছে। তো দেখি কি কি পাক করছে, যেহেতু তাড়াহুড়া করে খাইয়া যাইতে হইব। গরুর মাংস এখানে, আর আর কি আছে, এটা সাদা ভাত, ডাল দিয়া লাউ। আর এটা কি, এটা আসলে জানা হইতেছে না। এটা এটা কি ভর্তা? লাউর বিচি ভর্তা। তো আমরা হলো গা ওয়েটে আছি মা আসা পর্যন্তই। তারপরও দেখি খোঁজ খবর নিতেছি, বাবুর থেকে ফোন দিতেছি। ফোন দেওয়ার পর আমি আপনাদেরকে জানাইতেছি আসলে তাদের পরিস্থিতিটা কি। আর যদি আমি নাও জানাইতে পারি তারপর আমরা চলে যাব, আমি অন্তত পক্ষে যাব। যাওয়ার পর দেখি কি হয় কি ঘটে। তো সাথে থাকবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। তো খাওয়া দাওয়া শেষ করে বাসা থেকে বের হয়ে গেলাম। আমি আর হলো গা মা, আর কেউই বের হয় নাই। মা হলো গা বসে রয়েছে এখানে। তো বিকালে এখন বাজে হলো গা পাঁচটা, আর মা তো খুব খুশি, তার ছোট ছেলের ঘরে নাতি ও দুই।
খুশির খবর তো
তো এই খবর শুনে আমরা হলো গা মা তাড়াহুড়া করে কামের থেকে আইসে, আয়া খাওয়া দাওয়া করে দৌড়ের উপরে আছি। তো আজকে শুক্রবারের দিন দেখেন ওখানে মানুষ ঘোরার জন্য কত ভিড়, দেখছেন? সবাই এই যে সাদা সাদা পাঞ্জাবি পাঞ্জাবি পরা সবাই ঘুরতে যেতেছে শুক্রবারের দিন, আর সবাই নৌকা দিয়ে ঘুরতেছে।
তোমার না, তোমার আজকে শুক্রবার না, তোমার নামাজ পড়ছো না?
হ্যাঁ হ্যাঁ।
সারা সপ্তাহ না পড়লে কি হয়েছে, একদিন পরেই সারা মাসের আজ কামাই হালা।
তো এই যে সবাই হলো ঘুরতেছে এখানে নৌকা দিয়া। তো সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। দেখছেন খাইবো। হাফ লিটার লিবা না এক লিটার লিবা? একটা হাফ লিটার পানির বোতল দিয়েন তো। হ্যাঁ, ফ্রিজ বাইরে না, টাকা দিছো না আমি দিম। তো এই তো আমরা নূর জেনারেল হসপিটালের সামনে চলে আইছি। হ্যাঁ, আমার মতে এটাতেই মনে আছে। আর ও যে আরিফের বাইরে দেখা যায়, এই যে ও যে বারান্দা দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা এটাতে ঢুকি, তো সাথে থাকুন। ঢোকার পরে দেখি কি হয়, যদিও পারি আপনাদের মাঝে শেয়ার করব। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে বাবু কয়তলায়? আরাম উঠছি দুই তলায়।
জীবন আইসিনি এনে।
এই প্রথম আইছে শরীয়তপুর, এই প্রথম।
আমি শরীয়তপুর মানুষ জিগায় যদি আপনি কোন জেলার মানুষ, আমি যদি কই শরীয়তপুর, আমি তো কিছুই চিনি না।
বাস কি ভালো নিয়ে
মানুষ কয় তাহলে ওই জেলার কোন জায়গায়,
আমি চিনি এখন।
শরীয়তপুরে আমি এবার নিয়ে পাঁচবার।
এখানকার চেয়ারম্যানের নাম কি, বেটা
আইসি আর আইসি বাসে আইসি আর পেছাল পেছাল এই রাস্তাটা কেমনে? না, আমরা আসার সময় কোনো সমস্যা নেই, ভালো।
না, আমরা তো প্রাইভেট কার আসছি, আমরা দুনিয়ার
আমরা প্রাইভেট কারে আসছি, আবার আস্তে আস্তে যাইবেন। আমি আবার গেছি অনেকবার, আমার আসতে অনেক
মামা।
বাস তো তোমার সাসপেনশন অত বেশি ইয়া না, ঝাঁকি খায়।
আছে সাকি বাস ভালো।
দুনিয়ার বাঙ্গা দি রাস্তা তো ভাঙ্গা নাই গাড়ি, আমরা যাই
ও ভাঙা
ভাঙ্গা অল্প একটু জায়গা,
দেখি
অল্প একটুখানি পাঁচ মিনিট ওখানে।
তুমি
ধাপে ধাপে ভাঙ্গা না তো কি
তারপরেও শোনো, যদি ধাপে ধাপে ওখানে ব্রিজের কাজ চলতেছে,
বুঝতেছে না, ওই যে ব্রিজের
হ্যাঁ, ধাপে ধাপে ভাঙ্গা।
ওই যে ধাপে ধাপে ব্রিজের কাজগুলো চলতেছে যে
রুটির পরে একটা ভাঙ্গা, রুটির আগে একটা ভাঙ্গা
এখানে কাহিনী আছে, কাকি যেটা কইছে ওটাও রাইট।
কি অবস্থা।
কারণ বাস আইছে, বাস কি আর আপনি ঘুরে ঘুরে আইব, আর আমগোটা তো গাড়ি প্রাইভেট কার, আর বাচ্চা মানুষ তো
গাড়ি
তো কাকি আসছে মাত্রই,
আমরা সুন্দর কিসমত ভাবে নিয়ে
আস্তে আস্তে নিয়ে আইছে।
আইসা গল্প শুরু হয়েছে।
আইছে, আর বাসে তো আহে মনে কর রাস্তা কি অল্প তল্প
দুইটা জায়গায় ভাঙা, একটা কীভাবে কত কষ্ট এই সে।
হ্যাঁ
পাঁচ মিনিট একটা জায়গায়, একটা জায়গায় হয়েছে।
এই কি জানি তো আবার বাড়িতে ঢাকা যাইয়া ফিরে আবার আয়া পড়তো।
ওইটা কি জানো এটা?
তুমি তো ঢাকার থেকে আইছো, এর লিগা তোমার কাছে মনে হইতেছে।
ঢাকাতে না আসতে কি হয়েছে?
মা কইতাছে এটা এত রাস্তা ভাঙ্গে, এই রাস্তাটা কিভাবে আইলো? ঠিক আছে, হ্যাঁ। আর আমি কই কি তোমার কাছে ভাঙ্গা মনে হইতাছে। হ্যাঁ সুস্থ আমি।
আচ্ছা এখন ঝামেলা তো একটা হয়ে গেল,
দিয়া
কাগজপত্র কি পাননি?
দুইটা মেডিসিন পাইতাছি না,
আর দিয়া
কি মেডিসিন? কি মেডিসিন
দুইটা মেডিসিন পুরো শরীয়তপুরের ভিতরে নাই,
গন্ধ পায়। আচ্ছা
এর একটাই মাত্র ভিআইপি মানুষ
তাদের কাছ থেকে চাও, তারপর বলো যে দুইটা
তাহলে রিপ্লেস অন্য কিছু নিতে
তুমি জিজ্ঞেস করো অন্য কিছু হয় কিনা।
কথা বলেন তাদেরকে বলো, তাদের কাছে থাকতে পারে।
খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি।
সময় থাকতে যান ভাইয়া, নাহলে আবার
টাইম আছে এখনো, রুগী আছে।
এই বুড়ি দে রাঙ্গা বুড়ি দে আমার কাছে, মানে দুইটা মেডিসিন পাইতেছে না, দুইটা মেডিসিন তাদের কাছে বলো।
কি কি তুই কি ওই এক আমার কাছে এই তুই কার কাছে কি দিছো
হুম
যা বলো গা, এটা তুমি বলবা না
ধরো
এটা লাগবে তো এটা লাগবে না তো নেই।
দুইটা মেডিসিন পাও নাই।
কি শুরু যার সাথে সাথে কগা যে দুইটা মেডিসিন এখন আমরা পাইনি, হ্যাঁ পরে যদি আবার চায় তখন তুমি দিবা কোথা থেকে?
নানু ডাকে, নানু ডাকে,
আমি ওইটাই দেখার জন্য যাইতেছিলাম, আমি চাইছি।
এনে নি
তিশা আপা শরীর কি অবস্থা? সত্যি না মিথ্যা?
কার কাছে আইছো?
কাইফা হালুকা।
আরে ও হচ্ছে কি জানো, নতুন মানুষ দেখলে ওই মানুষের কাছে আগে যায়, যাতে ওইটাই ওরা ভালোবাসে।
আচ্ছা
আর ও অনেক মিশু,
খুব ফাজিল,
জানেন
ওর কথা হইলে ভালোবাসবি না কততে?
হ্যাঁ
বাঁচতে হইব।
আর আবদি হইলে ভালোবাসতেই আমার তেল মারো, তারপর আমি বুঝবো তুই ভালোবাসবি।
এই যে এই এখন দিয়েছিল এখন
সত্যি মামা
আগে তেল মারো। হ্যাঁ।
কি করো, কোথায় আইছো?
এই তো কাকি চলে আসছে ঢাকা থেকে, যেখানে ফোন বসে রয়েছে। তা আইসা হলো।
তো যাই হোক, এখন হলো খাওয়া দাওয়া করলাম, রাত্রে যে খাবারটা ওটা খাইলাম। খাওয়ার পর ওই তো উপরে যেতেছি। আর এখন কন্ডিশন আগে থেকে একটু ভালো, কিন্তু টাইম দিছে ডক্টর এগারোটা বাজে হইলো আপনার ইয়া করবে, মানে সিজারের যে রুমটা অপারেশন থিয়েটার, ওখানে নেবে এগারোটা বাজে। তো ডাক্তার এগারোটা টাইম দিছে, তারপরও কতক্ষণ লাগে সঠিক এটা এখনো আমাদের জানা নাই। তো সবাই চিন্তা করব যে, আর সবাই দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে, সহি সালামতে, মানে সিজারের থেকে যেন নিয়ে আসে। ওই যে সিজার থিয়েটার ওটা হচ্ছে হয়তো দুইশো নয় নম্বর ওয়ার্ডে, ওই যে দেখা যেতেছে ওখান থেকে একবারে সোজা বরাবর, এই ছেলে না, এক এই যে ছেলে, এই যে বরাবর যেটা, ওই যে মানে লেখাটা বুঝে যেতেছে না লাইটের আলোতে, তো ওখানে হলো গা নিবে অপারেশন থিয়েটারে। তো সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই ওর জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ হসপিটাল আসছি, আসার পর মা ওদেরকে অনেক চিল্লাচিল্লি করলো, কারণ রাস্তাঘাটটা এরকম পরিমাণে ভাঙা ছিল, এই ভাঙার ভিতরে কিভাবে আসছে মার তো মাথা নষ্ট, কারণ মা আইসছে ভাঙা দিয়া। তো তারা বলতেছে যে তারা ওনারা ভালো রাস্তা দিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ আসার পথে কোনো ঝামেলা হয় না, এটাই সবচেয়ে ভাগ্য আর ভালো একটা সময় গেল যে যেহেতু রাস্তাঘাটে কোনো বিপদ আপদ হয় নাই। আর বিপদ আপদ হইলে ওই মুহূর্তে কি হইতো এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানে না।
তো যাই হোক, অনেক কথাই বলছি, কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর ওই যে সবার সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর ওই এই অপারেশনের জন্য চলে আসছে। তো যাই হোক, সাথে তো আমরা ওয়ার্ডে ঢুকি খাওয়া দাওয়া করলাম। তো খুব ক্ষুধা লাগছিল, কারণ রাত্রে দশটা বাজে গেছে। এই খাওয়া দাওয়া করে নিচে আসলাম, নিচেতে খাওয়া দাওয়া করে উপরে আসলাম, সরি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
না কও।
এই তো তিশাপু, কি খাইলো খাইতেছো?
হুম ভাইয়া বলো। খাইতেছি তো খিচুড়ি, তুমি যেটা খেয়ে আসছো মাত্র বললা, তুমি বলো তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে, তোমার কাছে?
আমার কাছে ভালো না খারাপ না, খাইতে হবে তাই
হ্যাঁ, ও যাই হোক, মানে যতটুকু দরকার আছে এই জায়গায় আইসা, এটা তার বাসা না, ওরকম তৃপ্তি অনুযায়ী এর চেয়ে ভালো খাবার খামু, কারণ এই জায়গায় যা খাইতেছে এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
বুঝো না। বেস্ট খাবার
ডাক্তার কি দেন, ডাক্তার এখানে দেখুন।
এটি কার?
ওই যে আপা
হিমোগ্লোবিন তো কম,
ও
খাবে আর একটু। এই তোদের যদি কিছু খাইতে মন চায় তোরা কিনে না খাগা।
nine point eight, nine point eight, নয় পয়েন্ট আট।
তো টাইম দিছিল দশটার সময়, তো এখন নিয়ে যাচ্ছি আলট্রাসাউন্ড রুমে।
আপনারা অর্ডার করেন নাই?
হ্যাঁ,
আপনি আপনি করাও করেন নাই?
এই আলট্রাসাউন্ড আলট্রাসাউন্ড রুমে চেক আপ করতে নিয়ে যাচ্ছি। যার যার রুমে কার রুম থেকে কি বেড়ায় যাচ্ছে খাড়াই থাকলে আবার কেমন হইছে থাক, কেমনে তো কেমনে তো
লিফটে যে যে ধরো, আর পিছনে ধরো। এই জায়গায় কি হুইল চেয়ারের ব্যবস্থা নাই?
গলা ধরে না
হ্যাঁ, কেতা হে?
অনে লইয়া যাও তুমি।
হ্যাঁ।